Hi viewers, welcome back to another video. আজকের ভিডিওটি স্ট্রোক অথবা ব্রেনের যে কোনো ইনজুরির ফলে কথা বলার শক্তি হারিয়ে ফেলা বা কথা বলতে অক্ষম রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে এমন কিছু ব্যায়াম শেখাবো যা আপনাকে খুব দ্রুত কথা বলতে সাহায্য করবে। প্রিয় দর্শক, একটু জেনে নিই, আমাদের ব্রেনে ওয়ার্নিক্স এবং ব্রোকাস নামক দুটো এরিয়া আছে যা আমাদের কথা বলতে এবং ভাষা বুঝতে সাহায্য করে। যেমন স্ট্রোক বা ব্রেনে ইনজুরির ফলে ওয়ার্নিক্স এরিয়া ক্ষতিগ্রস্ত হলে একজন ব্যক্তি ভাষা বোঝার দক্ষতা হারায় এবং ব্রোকাস এরিয়া ক্ষতিগ্রস্ত হলে একজন ব্যক্তি তার কথা বলার শক্তি হারাবে। পাশাপাশি তার খাদ্য গ্রহণ, ঠোঁট, চোয়াল, জিহ্বা এসব অংশ দুর্বল হয়ে যেতে পারে। তাই একজন স্ট্রোক রোগীকে বিভিন্ন ব্যায়ামের মাধ্যমে মুখের ঠোঁট, চোয়াল, কণ্ঠনালী, জিহ্বা এসব অংশের শক্তি বাড়িয়ে রোগী তার স্বাভাবিক কথা বলতে সক্ষম হবে। চলুন কথা না বাড়িয়ে ব্যায়ামগুলি দেখে নিই। Let's get started. আপনার শরীরে যে পাশে Paralysis হয়েছে অথবা আপনার মুখ যে পাশে বেঁকে গিয়েছে, ধরে নিন ডান পাশে Paralysis হয়েছে, তাহলে ডান পাশের মুখের ব্যায়ামগুলি কিভাবে করব? ফার্স্ট আমরা ফেসিয়াল মাসেলের কিছু ম্যাসেজ করে নেব। ম্যাসেজগুলি কিভাবে করব? জাস্ট এই জায়গায় হাতটি রেখে, এই জায়গায় হাতটি রেখে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ একটু মুভমেন্ট করব, একটু ম্যাসেজ করব। প্রিয় দর্শক, আবার দেখুন, জাস্ট দু আঙ্গুল দিয়ে ঠিক এই জায়গায়, ওকে, ঠিক এটা দশ বার করব। Just clockwise anti clockwise দশ বার করব। অ্যান্ড then এরপর যে কাজটি করব, জাস্ট ঠিক এই পোর্শনে, ঠিক এই জায়গায় আমরা একটু ম্যাসেজ করব, ঠিক আবার এখানে, ওকে। এরপর আমরা যে কাজটি করব, জাস্ট এখানে ঠিক আমাদের গলার নিচে দুটো ফিঙ্গার দিয়ে করতে পারি, এই জাস্ট এভাবে একটু ম্যাসেজ করে নেব, এই, অথবা জাস্ট ডান হাত দিয়ে এই জাস্ট এভাবে, ওকে। তাহলে আমাদের ম্যাসেজ শেষ। এরপর আমরা যে কাজটি করব প্রিয় দর্শক, এখন আমরা টাঙের কিছু ব্যায়াম করব, জিহ্বার কিছু ব্যায়াম করব। স্ট্রোকের ফলে আমাদের জিহ্বাটা অনেক সময় উইক থাকে, ফলে আমরা জিহ্বা ভালো করে মুভমেন্ট করতে পারি না, ফলে আমাদের কথাটাও স্পষ্ট হয় না। তাহলে আমরা জিহ্বার কিছু ব্যায়াম করে নেব, টাঙের কিছু এক্সারসাইজ দেখাবো এখন। সেটা হচ্ছে ফার্স্ট আমরা পুরো জিহ্বাটাকে বাহির করব, বের করে একটু হোল্ড করব, ধরে রাখবো কতক্ষণ, আবার ভিতরে নেব। দেখুন যতটুকু সম্ভব বের করব, আবার ভিতরে নিয়ে যাব। ঠিক এই ব্যায়ামটা দশ বার করব। নেক্সট যে এক্সারসাইজটি করব, জিহ্বাটাকে বের করে ডানে বামে মুভ করব। ঠিক এই ব্যায়ামটাও দশ বার করব, দিনে তিন থেকে চার বার করব। এরপর আমরা যে কাজটি করতে পারি, জিহ্বাটাকে আমাদের ঠোঁটের চারপাশে মুভ করব, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ দুটো মুভ করব। দেখুন, ওকে প্রিয় দর্শক, নেক্সট যে এক্সারসাইজটি করব, জিহ্বাটাকে তালুর সাথে বাজিয়ে ভিতরের দিকে মুভ করব, মানে ভিতরের দিকে টানবো। দেখুন, উপরের দাঁতের মাড়ির সাথে বাজিয়ে জিহ্বাটাকে ভিতরের দিকে টানবো। ওকে প্রিয় দর্শক, সর্বশেষ জিহ্বার যে ব্যায়ামটি করব, জিহ্বা দিয়ে এ পাশে একটু প্রেস করে ধরে রাখবো এবং এ পাশে একটু প্রেস করে ধরে রাখবো, ডানে বামে প্রেস করে ধরে রাখবো। কিভাবে দেখুন, হ্যাঁ, পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে রাখবো। প্রিয় দর্শক, এরপর আমরা চোয়ালের কিছু ব্যায়াম করব। সেটা কিভাবে? জাস্ট দেখুন, বড় করে হা করব, হা করে দশ সেকেন্ড ধরে রাখবো, দশ সেকেন্ড ধরে রাখবো, এরপর আবার মুখটাকে ক্লোজ করব। দেখুন, ঠিক এই ব্যায়ামটাও দশ বার করব, দিনে তিন থেকে চারবার, চার থেকে পাঁচবার করব। ওকে, এরপরে যে কাজটি করব, চোয়ালটাকে সামনের দিকে আনবো এবং পেছনের দিকে নিয়ে যাব। সেটা কিভাবে দেখুন। ওকে প্রিয় দর্শক, ঠোঁটের কিছু ব্যায়াম করব আমরা। জাস্ট আমরা ঠোঁটটাকে ডানে বামে মুভ করব। ওকে প্রিয় দর্শক, মুখের আমরা আরেকটি ব্যায়াম করতে পারি, সেটা হচ্ছে মুখে বাতাস নিয়ে বড় করে ফু করব, বড় করে মুখে বাতাস নিয়ে ওই বাতাসগুলোকে দিয়ে আমরা কুলি করার চেষ্টা করব। দেখুন কিভাবে। ওকে, এটা কয়েকবার করব। আবার দেখুন, মুখে বাতাস দিলাম। ওকে, এরপর আমরা যে কাজটি করতে পারি, মুখটাকে ফুলিয়ে রাখবো, টেন সেকেন্ড হোল্ড করব, এরপর আবার রিল্যাক্স করব। দেখুন, মানে বাতাসগুলোকে ধরে রাখার চেষ্টা করব। আবার প্রিয় দর্শক, চামচ দিয়ে আমরা মুখের কিছু ব্যায়াম করতে পারি। সেটা হচ্ছে জাস্ট এই চামচটাকে ঠোঁট দিয়ে, দু ঠোঁট দিয়ে চামচটাকে ধরে রাখার চেষ্টা করব। এই যে দেখুন, মানে আমি এদিকে টানবো, চামচটাকে দু ঠোঁট দিয়ে শক্ত করে ধরে রাখার চেষ্টা করব। ফাইভ থেকে টেন সেকেন্ড। এটাও আপনি দশ বার করবেন। ওকে, ঠিক চামচ দিয়ে আরও জিহ্বার কিছু ব্যায়াম করতে পারি। জাস্ট চামচটাকে এদিকে ধরে ডান পাশে ধরে টাচ করার চেষ্টা করব, জিহ্বা দিয়ে এখানে টাচ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, চামচটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, ভালো করে ধুয়ে নেবেন। হয়তো জীবাণু থাকতে পারে, ওই জীবাণু আপনার মুখে যাবে, মুখ থেকে আপনার পেটে যাবে। তাহলে দেখুন, জাস্ট চামচটাকে আমরা কি করব, এ পাশে ধরবো, ডান পাশে ধরবো এবং জিহ্বা দিয়ে টাচ করার চেষ্টা করব। আবার বাম পাশে ধরবো, জিহ্বা দিয়ে টাচ করার চেষ্টা করব। আবার সামনে ধরবো, ডানে বামে সামনে। ওকে, এটাকে টাচ করার চেষ্টা করবো। ঠিক এই ব্যায়ামটাও দশ বার করব। ওকে প্রিয় দর্শক, আমি এতক্ষণ যে ব্যায়ামগুলি দেখিয়ে দিয়েছি এই ব্যায়ামগুলি আপনি বাসায় প্র্যাকটিস করতে পারেন। আপনি যদি স্ট্রোক রোগী হয়ে থাকেন অথবা আপনার ব্রেনের কোনো সার্জারির ফলে যদি আপনার যদি ভয়েস চলে যায়, কথা বলতে অক্ষম হন, তাহলে আপনি এই ব্যায়ামগুলি বাসায় প্র্যাকটিস করতে পারেন। আশা করছি আপনার কথা বলা ইমপ্রুভ করবে, আশা করছি আপনি ফ্রিলি কথা বলতে পারেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় তবে আমার পরামর্শ হচ্ছে আপনার আশেপাশে যদি একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট থাকে, অবশ্যই আপনি একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপির স্পেশালিস্টের শরণাপন্ন হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.